মেঘ ডাকছে, তাই ফ্রিজের এই তারটা খুলে দিলাম। এদিকে সুপ্রভাত বন্ধুরা, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় এখন ঠাকুরের ফুলগুলো তুলতে যাব। অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। ছাতার ছাতার হ্যান্ডেলে এই যে চুবড়িটা, ফুলের সাজিটা ঝুলিয়ে নেব, নিয়ে তারপরে এখন ফুলগুলো তুলবো। এখানে আজকে নাকচাপা অনেকগুলো ফুটেছে, দেখো, এই দেখো ছাতার হ্যান্ডেলে ঝুলিয়ে নিয়েছি। আর এখন এই যে নাকচাপাগুলো তুলবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেকগুলোই নাকচাপা ফুটেছে। এই তুই বৃষ্টিতে ভিজছিস কেন? যা ঘরে যা। দুই এক পশলা হলো। সাদা ফুলগুলো তুলেছি, বৃষ্টিটা কমেই গেল। আমার ছাতা নিয়ে আসা থেকে বৃষ্টি ভয় পেয়ে পালিয়ে গেছে। হ্যাঁ দেখো লক্ষ্মী জবা ফুটেছে কতগুলো, তিনটে লক্ষ্মী জবা ফুটেছে। আজকে লক্ষ্মীবার, সঙ্গে ফুটেছে লক্ষ্মী জবা, কি সুন্দর। দুই একটা এই ফুলও তুলি। সাইজ দেখো, এক একটা নয়নতারার সাইজ দেখো, মানে এত বড় সাইজের নয়নতারা দেখা যায় না। হ্যাঁ নয়নতারার সাইজগুলো হেভি হয়েছে। দেখো এখন আবার আকাশটা একদম মেঘ মেঘ করে আছে, এদিকের আকাশটা আবার একদম খুব পরিষ্কার। একটু বৃষ্টি হওয়া খুব দরকার, ওয়েদারটা একটু ঠান্ডা হবে।
আজকে অনেক কিছু কাচাকুচি হয়েছে। আজকে করবো হচ্ছে আলু ভাজা আর আমের যে চাটনিটা, আম পোস্ত, সেটা আমি আম পোস্ত করেছি, সেটা তো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর আজকে করব হচ্ছে শুধু আলু ভাজা। কালকেকার মাছের মাথা দিয়ে ডাল আছে, আর সেজন্য শুধু আলু ভাজাটুকুই আজকে করব। আর কি বলতো, বেশি কিছু রান্না বান্না করছি না আজকে। আর সকাল থেকে গল্প করে করে সেই মানে বাবানের আর কি সেই বন্ধুদের গল্প করছে, এই গল্প সেই গল্প, এই বন্ধুর গল্প ওই বন্ধুর গল্প, এসব করছে, মজার মজার কথা বলছে আর কি, বন্ধুদের মজার মজার কীর্তিকলাপ। আর সেগুলো শুনছি আর হেসে হেসে মরছি আমি, ওর বাবা দুজনে। আজ নান্টু বাবু কার কাছে খাচ্ছে?
জিভ বার করছে।
খাইয়ে দিচ্ছে সোনা।
সব কুত্তা পেলে চলে গেল।
কার কাছে খেয়েছো? দাদা দাদা খাইয়ে দিয়েছে বাবু আজকে, তোমার দাদা খাইয়ে দিয়েছে। হ্যাঁ, অলে বাবালে। রান্নাবান্না সেরে এখন ঘরের কাজে হাত দিয়েছি। ব্যাগগুলো খুব এলোমেলো হয়েছিল, তাই ব্যাগ যে অর্গানাইজারটা আমি কিনেছিলাম সেটার মধ্যে আমি ব্যাগগুলো ঠিকঠাক মতো গুছিয়ে রাখছি। একটা ওই অর্গানাইজারের মধ্যে অনেকগুলো ব্যাগ মানে রাখা যায়, তো এটা রাখলাম। আর ছাতাটা শুকনো করতে দিয়েছি, শুকিয়ে গেছে। এবার ছাতাটাকে ভাঁজ করে আমি রেখে দিলাম। জেঠু নিয়ে এসে কি আছে দেখ তো,
এটা দেখি, এই তোর খাবার না,
কি করে এগুলো? স্টিকার নাকি?
বুঝতেই পারছি না।
ও, এগুলো মনে হয় ট্যাটু টাইপের নাকি?
না, এটা ট্যাটু নয়।
হ্যাঁ, জল ছবি, আমরা ছোটবেলায় জল ছবি যেরকম করতাম, মনে হচ্ছে ওই রকমই কিছু হবে।
হ্যাঁ, এটা ট্যাটু। হ্যাঁ
হ্যাঁ, যে হাতের মধ্যে ঘড়ির মতো এরকম পরবি, এরকম করে ঘড়ি লাগিয়ে নিবি। কোথাও ঘুরতে যাবি তাহলে এটা লাগিয়ে নিতে পারবি। একটা ঘড়ি আছে দেখ তো, আরগুলো কি আছে?
আর ঘড়ি আছে তো।
সব কটাই ঘড়ি?
হ্যাঁ, এইটা দেখো, এটা ঘড়ির মতো পুরো।
খোল, খুলে দেখ কি আছে। তা যখন ঘুরতে যাবি তখন এগুলো হাতে লাগিয়ে নিতে পারবি।
এটা কি আছে? ও এই যে যে দেখাচ্ছে কিভাবে করতে হবে সেটা দেখিয়ে দিয়েছে।
এইটা পদ্ধতি।
দেখ, রিমুভ টপ কভারিং পেপার, মানে এই যে উপরের, হ্যাঁ এই পেপারটাকে খুলে নিতে হবে।
হ্যাঁ, এর ওপরে পেপারটা এরমভাবে ছিঁড়লে এই ওপরে কাগজটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই হাতের মধ্যে লাগিয়ে নিলেই হবে। আরগুলো কি আছে দেখ তো।
আর কি করে উঠবে একটু জিজ্ঞাসা করে নিয়ে।
উঠবে আবার হয়তো জল দিয়ে তুললেই উঠে যাবে বোধহয়। জল লাগানো থাকলে হবে না, একটু শুকনো শুকনো রাখবে তখন লাগাবি। একটা অ্যাপ্লাই কর।
ওর ঘেমে গেছি তো।
হুম আচ্ছা,
ওরম ভাবে না, এইটাকে দেখো, এখান দিয়ে কাগজটাকে ছেড়ো প্রথমে একটু,
কিরম ভাবে রে? হুম, দাদা এটা নখ দিয়ে তোলা যাবে না?
এইখান না,
এটাকে ছিঁড়তে হবে?
হ্যাঁ কাগজটাকে ছেড়ো,
না ছেঁড়া যাচ্ছে না তো, প্লাস্টিক আছে তো।
ছিঁড়তে গিয়ে দেখবে কাগজটা ছিঁড়ে গেছে আর প্লাস্টিকটা
না এটা কাগজটা তুলতে হবে দাদা, নখ দিয়ে তুলছি।
ওই তো ওই তো হচ্ছে, উঠে যাবে তো আবার।
হুম, কোন দিকে দেবো রে?
এদিকে মনে হয়, এইদিকেই দাও,
হ্যাঁ, জল দিয়ে স্নান করার সময় জল দিয়ে ধুবি। কীরকম ঝরছে না কেন রে? কি হলো রে, হচ্ছে না তো?
জল দিতে হবে মনে হয়, এসছে মনে হয় জল।
জল দিতে হবে? কই হচ্ছে না তো।
হচ্ছে না।
কি বলতো, এই যে এরকমই থাকবে, মানে উপরটা এরকম সেলোটেপ সেলোটেপ থাকবে আর এরকমই থাকবে। কার কার নাতিপুতি আছে তার এরকম ট্যাটু লাগায় বলবে। দেখা ট্যাটুটা ভালো করে এরকম করে, ভালোই লাগছে, ঘড়ি পরেছিস মনে হচ্ছে। ভালো লাগছে, ভালোই লাগছে বল, আনন্দ লাগছে ট্যাটুটা পরে। চাল কুমড়োটা বাবান যাওয়ার আগে কাটতে হবে,
হোক বড় হোক আরো।
না যাই হবে তুই যাওয়ার আগে কেটে দেবো
ওই গাছে আর কিছু আসে নাকি? একটা চাল কুমড়োই হবে, তাও গাছে ফেলে দিতে হবে, তাহলে ফেলতে হবে গাছে।
চাল কুমড়ো। হ্যাঁ সে ফেলবো, তবু একটা তো হয়েছে। আর চিচিঙ্গাটাও একটা তরকারি করে খাওয়াতে হবে। আর কি হয়েছে? আর কিচ্ছু হয়নি। এই চিচিঙ্গাগুলো তো এইটুকুটুকুই হয়ে আছে।
কে যাও
এদিক ওদিক অনেক কাপড় জামা মেলা হয়েছে, এখানেও মেলা হয়েছে।
পালিয়ে আছে।
বেগুন গাছটা কত লম্বা হয়েছে আগে সেটা দেখা, এক মানুষ সমান প্রায়।
আমাদের কাছে ছোট ছোট মানুষ, তার জন্য মানুষ সমান হয়েছে।
হ্যাঁ,
আমাদের কাছে ছোট ছোট মানুষ, তাই জন্য মানুষ সমান হয়েছে। ছুরি নেই,
চলো দেখিয়ে দিই আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে। আছে আলু ভাজা, মানে যেটা আমরা রেগুলার খাই, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখানে আছে আম পোস্ত, এটা একটু অন্য ধরনের রেসিপি, তো আমি এটা শঙ্করিস কিচেনে আপলোড করব। আর আছে এই যে মাছের মাথা দিয়ে ডাল, ডালটা কালকেকারই ছিল, কালকে একটু ঘন ঘন করেছিলাম, আজকে একটু পাতলা করে দিয়েছি, মানে একটু জল মিশিয়েছি, জল আর একটু সামান্য নুন মিশিয়ে এটা পাতলা করে দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। কোথায় আছিস?
আড্ডা মারতে যাচ্ছি।
খেলতে না? আরেকজন খেলার জন্য এসে দাঁড়িয়ে আছে।
খেলো, তিনজনে খেলো।
বাবান তো খেলতে চলে গেল, এদিকে অয়ন্তিকা এসেছিল কিছু মানে আমাদের সাথে খেলাধুলা করবে বলে, কিন্তু আজকে আর খেলাধুলার আমারও মুড নেই। তো যাই হোক, এখন চাটা খাবো। আর আজকে সন্ধ্যাবেলার জন্য কিছু রান্না করা ছিল না, তাই আজকে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব। আর আজকে ইন্ডিয়ার খেলা আছে, আমার কর্তা ছেলে দুজনেই ইন্ডিয়ার খেলায় মোবাইলেই দেখছে। আর এদিকে দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, সঙ্গে করব হচ্ছে রুটি। যেহেতু এখন কয়েকটা দিন খুব ব্যস্ত আছি, এডিট করবার সময় করতে পারছি না, তাই এই ভিডিওগুলো অনেক লেট হচ্ছে আমার দিতে। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। বাবানের মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ইন্ডিয়া বেশ ভালো খেলছে, আর ওর মানে আনন্দ করছে, আমার কর্তাও আনন্দ করছে, দুজন দুদিক দিয়ে খেলা দেখছে। আর নিজের দেশকে সবাই ভালোবাসে বলো, সেই আনন্দে রুটি ভাজা আর ডিম কষা খাওয়া হলো।
কি রে, ব্যাপারটা কি তোর?
শুয়ে পড়, কারেন্ট গেছে, শুয়ে পড়।
হ্যাঁ, তো ব্যাপারটা কি এই এত আহ্লাদ করে শোয়া? আহ্লাদ কি আহ্লাদ রে!
আমি কিন্তু ধরে রাখিনি, নিজে সেই উঠে গেছে।
হ্যাঁ, নিজে এসেই তো মানে এরকম ভাবে শোবে প্রত্যেক দিন। নানু, নানুর কানে কানে কথাটা বলে দে তো।
এখন ঘুমাচ্ছে, আমি কিছু বলবো না।
না না, বল, বললে হবে বোধ হয়।
Good night.
যা যা যা, তুইও বলে দিয়ে।
কোথায় পালিয়ে গেছে।